আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিউজ থাকছে ব্যতিক্রমী। চলুন আমরা জেনে নেই। মাটির ঘরে বিদেশি বউ, প্রেমের টানে চুয়াডাঙ্গায় মালয়েশিয়ান তরুণী। মাটির ঘর, উপরে টিনের চাল, সে টিনের রং ঝলসে গেছে, দেখলেই বোঝা যায় ভাঙা ঘর। সেই ঘরে নতুন বউ হয়ে এসেছেন এক বিদেশিনী। সম্প্রতি প্রেমের টানে বাংলাদেশে ছুটে এসেছেন মালয়েশিয়ান তরুণী ইসহারি। ওই নারী চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ফরিদপুর গ্রামের প্রেমিক জহিরুল ইসলামের বাড়িতে উঠেছেন। ইসহারি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তার নাম রাখা হয়েছে জহুরা খাতুন। বিয়ে করে ঘর সংসার শুরু করেছেন। প্রতিদিন এই দম্পতিকে দেখতে তাদের বাড়িতে আসছে এলাকার শত শত নারী পুরুষ। গত শুক্রবার ওই বাড়িতে গিয়ে জানা গেছে, ইউনুস আলীর ছেলে জহিরুল ৪ বছর আগে মালয়েশিয়া যান, একটি কারখানায় চাকরি নেন। সেখানে আগে থেকে চাকরি করতেন ইসাহারি। একসঙ্গে চাকরি করতে করতে তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। ৩ বছর চাকরি করার পর জহিরুল ধরা পড়েন মালয়েশিয়ান পুলিশের হাতে। বৈধ কাগজপত্রের ত্রুটি থাকায় তাকে কারাগারে পাঠানো হয়। ওই সময় ইসাহারি আইনি লড়াই করে মুক্ত করেন জহিরুলকে। এরপর থেকে তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্প্রতি মালয়েশিয়া থেকে ফরিদপুর গ্রামে ফিরে আসেন জহিরুল। তার বাবা একজন কৃষক। বাড়ি ফিরে জহিরুল বাবাকে কৃষিকাজে সহযোগিতা করা শুরু করেন। তিনি আসার ১০ দিন পর গত ২৫শে মে মালয়েশিয়া থেকে বাংলাদেশে ছুটে আসেন ইসাহারি। একই দিন দুজন চুয়াডাঙ্গা আদালতে গিয়ে মুসলিম রীতি অনুযায়ী বিয়ে করেন। ইসাহারি জন্মসূত্রে হিন্দু ধর্মের। তার বাবার নাম সুন্দারাম, বাড়ি মালয়েশিয়ার ইপে এলাকায়। ওই গ্রামের যুবক শামীম হোসেন বলেন, জহুরুলের পরিবার খুব দরিদ্র। এত দরিদ্র যে ছোট্ট একটা ভাঙা টিনের ঘর ছাড়া তাদের তেমন কিছু নেই। গ্রামে সে ভালো ছেলে হিসেবে পরিচিত। দরিদ্রতা দূর করার জন্যই ৪ বছর আগে মালয়েশিয়া গিয়েছিল। একসঙ্গে কাজ করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মালয়েশিয়ার স্থায়ী নাগরিক হিসেবে ওই তরুণী তাকে বিভিন্ন ধরনের সহযোগিতাও করে। ওই তরুণী গ্রামে আসার পর গ্রামবাসীর কাছে জহিরুল এসব স্বীকার করেছে। গ্রামবাসীর সহযোগিতায় বিয়ে করে তারা এখন সুখে আছে। ইসাহারি অর্থাৎ জহুরা খাতুন মালয়েশিয়ায় থাকতেই কিছু বাংলা শিখেছেন। তিনি বলেন, জহিরুলকে আমি ভালোবেসেছি, তাকে ছাড়া জীবন কাটাতে পারবো না বলেই ছুটে এসেছি বাংলাদেশে তার কাছে। তারা গরিব হতে পারে, কিন্তু তাদের বাড়ির সবার মন খুব ভালো। জহিরুলের মা বাবা খুবই ভালো, তারা আমাকে খুব আদর করেন, এখানে আমি খুব ভালো আছি। তিনি আরও বলেন, বাংলাদেশ আমার খুব ভালো লেগেছে। স্বামীর দেশ হিসেবে বাংলাদেশ এখন আমারও দেশ। আমার ইচ্ছা মালয়েশিয়া আমরা দুজন চাকরি করে দেশে টাকা পাঠাবো, গ্রামে বাড়ি করব, তারপর একদিন স্থায়ীভাবে চলে আসব এই গ্রামে। জহিরুলের মা জাহেদা খাতুন বলেন, ৪ বছর আগে মাঠের শেষ সম্বল ৪ বিঘা জমি বিক্রি করে জহিরুলকে মালয়েশিয়ায় পাঠানো হয়। বাড়ির জমিটুকু ছাড়া আমাদের আর কোনো জমি নেই। ছেলের বিদেশিনী বউকে দেখিয়ে তিনি বলেন, খুব ভালো মেয়ে, তার সব কথা আমরা বুঝতে পারছি না, তবে এটুকু বুঝতে পারছি সে আমাদের খুব সমীহ করছে। জহিরুল জানান, খুব শীঘ্রই তারা মালয়েশিয়া যাবেন, চাকরি করবেন, বছরে অন্তত একবার বেড়াতে আসবেন মা বাবার কাছে। আলমডাঙ্গা থানার ওসি আকরম হোসেন বলেন, মালয়েশিয়ার তরুণী ফরিদপুরে এসে বিয়ে করার কথা শুনেছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।